নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করা হয়, পুরাতন মালামাল ক্রয় করা হয়। আসসালামু আলাইকুম। আমাদের এখানে Bangla hotel, Chinese restaurant, fast food এবং লাইভ বেকারি সকল কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করা হয়। আমাদের এখানে নতুন মালামাল বিক্রয় করা হয় এবং পুরাতন মালামাল ক্রয় করা হয়। আমাদের কাছে পুরাতন একটা do mixer আছে, এটা আপনি আমাদের কাছ থেকে পাবেন চৌষট্টি লিটার, প্রাইস করবে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা আপনি দশ বছর চালায় আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন, এক লাখ টাকা আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন দশ বছর চালায়। এবং আমাদের এখানে তন্দুর রুটির চুলা আছে, যে কোনো সাইজের, বাইশের থেকে বত্রিশ পর্যন্ত সব সাইজের তন্দুর রুটির চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। আপনাদের যার যেটা প্রয়োজন সরাসরি আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন। এবং আমাদের কাছে আছে সেভেন ডিস্ক, খাবার গরম রাখার seven disc, round glass, band glass, সাড়ে তিন ফিট থেকে শুরু করে দশ ফিট পর্যন্ত সেভেন ডিস্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এদিকে আমাদের আছে grill machine, chicken grill machine আমাদের কাছে সব সাইজের অ্যাভেলেবেল আছে। আমরা স্টকে পর্যন্ত পরিমাণ স্টকে প্রোডাক্ট রাখি এবং আপনারা তো চাইলে আমরা তৈরি করে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করি, সেখানে তৈরি করে আপনারা নিতে পারবেন যে কোনো চাহিদা অনুযায়ী। এবং আমাদের এখানে ফ্রিজ আছে, কুলিং ডিসপ্লে ফ্রিজ। আপনার এটা হলো মিষ্টির জন্য, লম্বা পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে এবং যে সাইজের চান ওই সাইজেরই দেওয়া যাবে। আমাদের কাছে পর্যন্ত পরিমাণ স্টকে অ্যাভেলেবেল থাকে। এবং আমাদের কাছে আপনারা পাবেন কিচেন হুড থেকে শুরু করে সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট। এদিকে ডিসপ্লে শোকেস আছে, এটা নর্মাল ডিসপ্লে, এটা লম্বা চার ফিট আছে, এটা শুধু লাইট জ্বলবে। এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা, এটা একটা, দুইটা অ্যাভেলেবেল আছে স্টকে। এবং আমাদের কাছে আছে শর্মা মেশিন, শর্মা মেশিন আছে দুই বানারের, সম্পূর্ণ জাপানি বানার। এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন। এবং আমাদের কাছে কাবাব মেশিন অ্যাভেলেবেল আছে, কাবাবের মেশিন তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা সরাসরি আমাদের দোকান ভিজিট করে আমাদের ক্যাটালগ দেখবেন, ক্যাটালগে যে যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। এবং কিছু কিছু প্রোডাক্ট আছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের সরাসরি দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকান উত্তর বাড্ডা তেঁতুলতলা রোডে, আমাদের পাশেই কারখানা, আসলে সব ঘুরে দেখে যেতে পারবেন। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। গ্লাসের মাল বাদে সব ধরনের মালামাল আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম।